ইচ্ছে ডানায় আজ শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সামান্য ক্ষতি কণ্ঠে জয়িতা ভট্টাচার্য বহে মাঘ মাসে শীতের বাতাস স্বচ্ছ সলিলা পুরি হতে দূরে গামে নির্জনে শিলাময় আর চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা সে পথ সে ঘাট আজিয়ে প্রভাতে জনহীন রাজশাসনে নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছিল তাই নদীতীর স্তব্ধ গভীর কেবল পাখির কুজন নদীতির আজি উতরল উত্তর বাই উতলা হয়েছে তটিনি সোনার আলো পড়িয়াছে জলে পুলকে উছলি ঢে উলো ছলে লক্ষ্য মানি আঁচলে নেচে চলে যেন নটিনী কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপে ফোলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা ও শীতে মরি সকল শরীর হঠেছে শিহরি জেলেতে আগুন হলো সহচরী শীত নিবারিব অনলে সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে কৌতুক রসে পাগল পরাণী শাখা ধরে সবে করে টানাটানি সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য আননে ওলো তোরা আয় ওই দেখা যায় কুটির তাহার অদূরে ওই ঘরে তোরা লাগাবি অনল তপ্ত করিব কর পদত হ্যাঁ তো বলি রানী রঙ্গে বিফল। হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকরুণ অতি এ কি পরিহাস রানীমা আগুন জ্বালায়ে কেন দিবে নাসি এ কুটির কোন সাধু সন্ন্যাসী কোন দিনজন কোন পরবাসী বাঁধি আছে নাহি জানি মা রানী কহের সে দূর করি দাও এই দিন দয়াময়ীরে অতি দুর্দাম কৌতুক রত যৌ বনমদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে ঘন ধুম ধূম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হুম গাড়ি ঝলকে ঝলকে উল্কা গাড়ি শত শত লোল জিউ প্রসারী আকাশ জুড়িল পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনী ফনানা চাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গর্জন গানে প্রলয় রমণীর গানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দলে দলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রাম খানি লেহিয়া লইল প্রলয় ললু জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখীর সাথে ফিরে গেল রানী কুবলয়ে হাতে দীপ্ত অনুণ বসনা তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসে চরণে দ্বিধাকম্পিত সভা সঞ্চারী উঠে গেল রাজা রক্তিমুখ সরমে অকালে পশিলা রানীর আগার কহিলা মহিষী এ কি ব্যবহার গৃহ জ্বালাইলে অভাগা প্রজা বলো কোন রাজধরমে রুশিয়া কহিলা রাজার মহিষী দৃহ কি বোধে গেছে গুটি কত জীর্ণ কুটি কতটুকু ক্ষতি হয়েছে প্রাণী কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যতদিন তুমি আছো রাজ রানী দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নারিবে জানি তাহা জানি বুঝাবো তোমারে নিদয়ে রাজা আদেশ কিং করিয়াসি ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বড় নম্বর খানি নির্মম করে খুলে দিল টানি ভিখারি নারীর চিরবাস আনি দিল রানী দেখে তুলিয়া পথে এ তারে কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হল যত দিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে বৎসরকাল দিলে সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়াই করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির নাসিয়া